সালাম দিলে লাভ হবে প্রাথমিক পর্যায়ে চারটা লাভ হবে। এক নাম্বার লাভ হলো, যদি কেউ সালাম দেয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির সংসারের মধ্যে বরকত দান করে দেয়। সুবহানাল্লাহ। আমরা অনেক সময় হুজুরে বলি, হুজুর আমার ছেলে নিয়ে সমস্যায় আছি, মিয়া নিয়ে সমস্যায় আছি, সংসারে খুব অভাব, হ্যাঁ খুব পেরেশানিতে আছি। কথা কন ঠিক না বেঠিক? বরকতের অভাব। কিন্তু পয়গম্বর শিখাইছে কি, যদি কেউ সালাম দেয়, সালাম বিনিময় করার কারণে যেই সংসারের ভিতরে স্বামী স্ত্রীরে সালাম দিবে, স্ত্রী স্বামীরে সালাম দিবে, ছেলে মারে সালাম দিবে, মা ছেলেরে সালাম দিবে, বাবা ছেলেরে দিবে, বাবা ছেলেকে সালাম, বাবা ছেলে বাবাকে সালাম দিবে, এই সংসারের ভিতরে এক নাম্বার ফায়দা হবে যে আল্লাহ রাব্বুল আলামিন ওই সংসারে বরকত বরকত দিয়া ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার লাভ হলো, যেই পরিবারে বেশি বেশি সালাম বিনিময় হবে ওই পরিবারের হেফাজত আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাতে করবে। সুবহানাল্লাহ। আমাদের ব্যবসায়ী মালামাল ক্ষতি হয়ে যায়, জমিতে ফসল হইতেছে না, নষ্ট হয়ে যায়, হ্যাঁ বাড়িতে টাকা পয়সা চুরি হয়ে যায়, গরু ছাগল ভেড়া বকরিগুলা চুরি হয়ে যায়, হেফাজত করতেছি, ঘরে ঘুমাইতেছি, কিন্তু মালামাল চুরি হয়ে গেছে। ঠিক না বে ঠিক? কিন্তু যদি কোনো ব্যক্তি সালামের প্রসার প্রসার করে, ওই পরিবারের জিম্মাদার হেফাজতের দায়িত্ব আল্লাহ কুদরতি হাতে নিয়ে নেয়। সুবহানাল্লাহ। এটা গেল দুই নাম্বার ফায়দা। তিন নাম্বার সালামের ফায়দা হলো, সালামের মাধ্যমে মানুষের মধ্যে পরস্পর ভালোবাসা পয়দা হয়। আমাদের মধ্যে ভালোবাসার অভাব হওয়ার কারণে ছেলে আর বাবার মধ্যেই সম্পর্ক ভালো না, ভাই ভাইয়ের সাথে ভালোবাসা নাই, দাদা নাতির সাথে ভালোবাসা নাই, সমাজের ভিতরে একজন সদস্য আর এক সদস্যের সাথে ভালোবাসা না থাকার কারণে হ্যাঁ মন কষাকষি, দলাদলি, পারাপারি শুরু হয়। কথা কন ঠিক না বেঠিক? যদি কেউ সালাম দেয় তাহলে সালামের মাধ্যমে পরস্পর ভালোবাসা আল্লাহ পয়দা করে দিবে। সুবহানাল্লাহ। চার নাম্বার ফায়দা হলো, সালামের মাধ্যমে দোয়া আদান প্রদান হয়। আমি একজনকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তোমার উপরে আল্লাহর শান্তি রহমত বর্ষিত হোক। এই সালামের দোয়াটা ব্যাগে সে আমার দিকে দিতেছে, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সে বলল, তোমার উপরে আল্লাহর রহমত আর শান্তি বর্ষিত হোক। তাহলে সালামের মাধ্যমে দোয়া আদান প্রদান হলো কি হলো না? এই চারটা সালামের ফায়দা আছে। আর একটা লাভ আছে, সালামের সাহাবায়ে কেরাম প্রতিযোগিতায় সালাম দিত। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ কখনো আগে সালাম দিতে পারতো না। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের মধ্যে খুব দামি সাহাবী ছিলেন হযরত ওসমান, নরম মেজাজ। আল্লাহ রাসূল মুহাব্বত করে ওসমানের টাইটেল দিয়ে দিবেন ওসমান জিন নুরাইন, অর্থাৎ রসুলের দুই নূরের অধিকারী ছিলেন ওসমান। রসুলের একটা কন্যাকে ওসমানের সাথে বিবাহ দিছেন, এটা মারা গেছে, আর রসুল আর একটা কন্যা বিবাহ দিছে, সেটাও মারা গেছে। রসুল ওসমানকে এত ভালোবাসছেন, আল্লাহ রসুল বলে আমার যদি আর একটা মেয়ে থাকতো এটাকে ওসমানের সাথে আমি বিবাহ দিতাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত ওসমানকে কেউ আগে সালাম দিতে পারত না। হযরত ওসমান এক সময় এক জায়গায় বসে রইছেন, হযরত আবু বকর পাশ দিয়ে যাওয়ার সময় সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবু বকর সালাম দিলেন, ওসমান সালামের জবাব দিয়ে দিলেন। আবু বকর সালাম দিয়ে চিন্তা করে, কিরে ওসমানকে তো কখনো আগে সালাম দিতে পারি না, আজকে ওসমান বুঝি রাগ করছে, যার কারণে আমারে আগে সালাম দেয় নাই। হযরত আবু বকর চলে গেছে বাবা। কই তাইলে তো আবু বকর ওসমান বুঝি আমার সাথে মন কষাকষি হয়ে গেছে, তাহলে ওসমানের সাথে সাহাবী আমার বন্ধু, এক সাহাবীর সাথে আর এক সাহাবী যদি মন কষাকষি মনক্ষুণ্ণ হয়, এটা তো ঠিক না। তাহলে কেমনে সমাধা করা যায়? কয় রসুল এখনো জীবিত আছে, তার কাছে চলে যায় বিচার দিই। হযরত আবু বকর চলে গেছেন। হযরত আবু বকর আল্লাহর রসুলের দরবারে গিয়া বলে, ওগো পয়গম্বর, আপনার কাছে একটা নালিশ লই আসছে। কি লই আসছে? নালিশ লই আসছে। কি নালিশ লই আসছো? আবু বকর ডাক দিয়ে বলে, পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনেন, জীবনে কোনো মানুষ ওসমান গনিরে সালাম আগে দিতে পারে না। ও পয়গম্বর, ওসমানের কাছ দিয়া আমি যখন যাইতেছিলাম, আমার চেহারার দিকে তাকানোর পরে ওসমান আমারে আজকে আগে সালাম দেয় নাই, মনে হয় ওসমানের সাথে আমার সাথে কোনো মনক্ষুণ্ণ হয়েছে, মন কষাকষি হয়েছে। আপনার কাছে বিচার দিলাম, ওসমানের সাথে আমার সাথে আবার পুনরায় মহাব্বত পয়দা করে দেন।
হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোক পাঠাইছে, যাও ওসমান রে আমার কাছে ডাকো। মুসলমান ভাইরা আমার, ডাকছে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। দূত গিয়া বলে, ওগো আল্লাহর পয়গম্বরের সাহাবী ওসমান, তোমারে নবী ডাকছে। হযরতে ওসমান আল্লাহর পয়গম্বরের সামনে দৌড়ায় আসা হাজির, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি আমারে কেন ডাকছেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, রে ওসমান, আবু বকরের সাথে তোমার কি হয়েছে? হুজুর, আবু বকরের সাথে তো আমার কিছুই হয় নাই। আবু বকর তোমার ব্যাপারে নালিশ করছে, তুমি নাকি আজকে আবু বকরকে আগে সালাম দাও নাই, আবু বকর আগেই তোমারে সালাম দিয়া ফেলেছে। কারণটা কি? তোমার সাথে ওসমান আবু বকরের সাথে কি হয়েছে এটা আমি সমাধান করতে চাই। তোমার সাথে কি সমস্যার কারণে তুমি আবু বকরের আগে সালাম দাও নাই? হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওসমানের সাথে আমার কোনো বাজার কোনো দ্বন্দ্ব নাই গো নবী, ওসমানকে আমি আজকে সালাম দেওয়ার সুযোগ করে দিয়েছি। আল্লাহু আকবার। আবু বকররে আমি আজকে সালাম দেওয়ার সুযোগ করে দিছি, এমনি দিই নাই নবীজি। আমি গত রাত্রে যখন ঘুমায়া পড়ি, স্বপ্ন যোগে আমি দেখি একটা সুন্দর বিল্ডিং দেখা যায় স্বপ্ন যোগে। এত সুন্দর বিল্ডিং আমি ওসমান গনি কখনো জীবনে দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি এই বিল্ডিংটা দেখে স্বপ্ন যোগে বিল্ডিং এর সামনে গিয়ে হাজির হইলাম। দেখি একটা দারোয়ান সেই বিল্ডিং এর সামনে দাঁড়ায় রয়েছে। আমি ডাক দিয়ে বললাম, দারোয়ান ভাই, একটু বিল্ডিং এর মধ্যে কি আমারে ভিতরে ঢুকানো যায়? বাহিরে দেখুন দেখে যেমন চাকচিক্য মনে হইতেছে, মন বলে ভিতরে না জানি আরো কত সুন্দর। দারোয়ান ডেকে বলে, ওগো আল্লাহর নবীর সাহাবী ওসমান, এ ঘর যার তার, যে যে কোনো মানুষ এই ঘরের ভিতরে প্রবেশ করতে পারবে না। ওই ঘরের ভিতরে তাহলে কে প্রবেশ করতে পারবে? আল্লাহর পয়গম্বরের সাহাবী ওসমান ডেকে বলে, কার জন্য এ ঘর আল্লাহ তাআলা এত সুন্দর করে সৃষ্টি করেছেন, সুন্দর করে বানায় রাখছে? হযরতে ওসমানের কথা শুনে দারোয়ান ডেকে বলে, রে সাহাবী, এই ঘরটা আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য তৈরি করেছেন যেই লোকটা মানুষকে পাইলে আগে আগে সালাম বিনিময় করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কয় তার জন্য এই ঘর আল্লাহ নির্মাণ করে রাখছে। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আমার এই ঘরের দেখে এমন পছন্দ হয়েছে, পয়গম্বর জীবনে এত সুন্দর ঘর আমি কখনো দেখি নাই। ওগো আল্লাহর পয়গম্বর, স্বপ্ন যখন ভেঙে গেল, আমার ঘুম ভেঙে গেল, সকাল হয়ে গেল, আমি নিয়ত করেছি ওই জান্নাতে আগে সালাম যারা দিবে তারা যাবে। তো আমি সর্বপ্রথম সকালবেলায় নিয়ত করেছি হযরতে আবু বকরকে একবার চান্স দিয়া দেখব, যেন আবু বকর আমার আগে সালাম দিয়া ওই জান্নাতের মালিক আবু বকর হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা হলো সালাম বিনিময় করার লাভ। কোন ব্যক্তি যদি আগে আগে সালাম দেয়, পয়গম্বর বলছে সে শান্তির সাথে জান্নাতে চলে যাবে। রাসূল বলে, আফসুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সিলুল আরহাম ওয়া সাল্লু বিল লাইলি ওয়ান নাসি নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসূল বলে, শান্তির সাথে নিরাপত্তার সাথে সেই ব্যক্তি জান্নাতে যাবে যেই ব্যক্তি মানুষকে আগে আগে সালাম দিবে। একটা হলো জান্নাতে যাওয়া, হিসাব দিয়া জান্নাতে যাওয়া, আর একটা বিনা হিসাবে যাওয়া। ঠিক না বেঠিক? কোনো হিসাব নাই। একটা সরকারি চাকরি পাওয়া কোনো সমস্যা নাই, টাকা পয়সা ঘুষ দেওয়া নাই, সরাসরি পরীক্ষা দিয়ে চাকরি হয়ে গেল। আর একটা আছে, পরীক্ষা দিয়েছে, পাশ করছে, ভালো রেজাল্ট করছে, কিন্তু এরপরেও টেবিলের নিচ দিয়ে পরীক্ষা না দিলে হইতেছে না। ঠিক না ভাই? ঠিক। তো দুইটার মধ্যে অনেক বেশকম আছে, পার্থক্য আছে। আল্লাহ রসুল বলে, যারা সালাম দিবে, মানুষের সাথে সালাম বিনিময় বেশি বেশি করবে, এরা হাসরের ময়দানে হিসাব দেওয়া লাগবে না, নিরাপত্তার সাথে বিনা হিসাবে সোজা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য সালাম দেওয়ার দরকার আছে না নাই? ছোট্ট আমল, যে আমলটা কোনো মানুষের পক্ষে করা অসম্ভব না, সবাই করতে পারবে। যাকাত দিতে বললে অনেকে বলতে পারবে, হুজুর যাকাত টাকা তো নাই, যাকাত কেমনে দেব? আবার হজ করলে বলবে টাকা নাই, কেমনে হজ করব, হজের পয়সা আমার কাছে নাই। নামাজ পড়তে যদি বলা হয়, কয় হুজুর কাপড় ঠিক নাই। রোজা রাখলে বলে হুজুর গ্যাস্ট্রিকের সমস্যা, রোজা রাখতে পারি না। কিন্তু সালাম দেওয়া কোনো রোগীর জন্যই অসম্ভব কোনো আমল না।
ঠিক না বে ঠিক? এই জন্য সালাম বিনিময় বেশি বেশি করতে হবে। মুসলমান ভাই, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনার বাজারে রওনা করেছে। কোন বাজার? মদিনার বাজারে যাইতেছে। রসুল ছয় পয়সা নিয়া, কয় পয়সা? ছয় দেরহাম নিয়া মদিনার বাজারে আল্লাহ রসুল আগমন করছে। তো যাইতে যাইতে রাস্তার ভিতরে দেখে এক লোকে জুব্বা বিক্রি করে, পাঞ্জাবি বিক্রি করতেছে। রসুল কয়, একটা পাঞ্জাবি আমারে দেখাও তো। জুব্বা দেখাইছে, পছন্দ হয়ে গেছে। রসুল কয়, এটা কয় টাকা নিবা? কয়, হুজুর যদি এটা নেন তাহলে আপনার জন্য চার দেড়হাম টাকা। কয় দেড়হাম? চার দেড়হাম। রসুল বলে, পছন্দ হয়ে গেছে, ছয় দেড়হাম টাকা তো লয়ে আসছি, নাও তোমারে চার দেড়হাম দিয়া দিলাম, আমারে জুব্বাটা দিয়ে দাও। প্যাকেটিং করে দিয়ে দিছে। রসুল কিছু দূর যাওয়ার পরে একজন সাহাবী দৌড়ায় রসুলের সামনে গিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। সালাম দিছে। সালাম দিয়া কয়, হুজুর ওই যে আপনি যে দোকান থেকে পাঞ্জাবিটা কিনলেন ওইটা আমার খুব পছন্দ হয়েছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গাম্বর ডাক দেয়া বলে, তোমার পছন্দ হয়েছে? কয় হ্যাঁ। নিজের ব্যাগটা সাহাবীর হাতের মধ্যে দিয়া বলে, যাও যাও, এটা আমি তোমারে দান করে দিলাম। সুবহানাল্লাহ। কারণ রাসূল তো রহমতের নবী। আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে চোদ্দশো বছর আগেই ঘোষণা করলেন, তোমাদের মাঝে যারে পাঠাইলাম এটা কিন্তু সাধারণ কোন নবী না, একটা গোত্রের জন্য আমি তারে নবী বানাইয়া পাঠাই নাই, একটা দেশের জন্য আমি তারে নবী বানায়া পাঠাই নাই, একটা পৃথিবীর জন্যই শুধু নবী বানায়া পাঠাই নাই। আমি আল্লাহ দুনিয়া আখিরাত, আখিরাতের মধ্যে দুনিয়ার ভিতরে যত মাখলুক আছে গর্তের পিপিলিকারও নবী হিসাবে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহরে প্রেরণ করেছি। এমন রসুল শুধুমাত্র নবী না, রসুলই না, রহমত স্বরূপ আমি এই রসুলকে প্রেরণ করেছি। আল্লাহ বলে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা পৃথিবীর জন্য আমি রহমত বানায়া এই নবীরে তোমাদের কাছে পাঠায়া দিলাম। সুবহানাল্লাহ। দয়ার নবী তো। কয় ঠিক আছে যা, তোর এটা দিয়ে দিলাম। সাহাবী লইয়া যাইতেছে। আল্লাহ রসুল আরো সামনে গেছে। যাওয়ার পরে দেখে রাস্তার ধারে বইয়া একজন আল্লাহর বান্দি ঘন্টাটা নামায়া হাউমাউ করে কান্না করতেছে, খুব জোরে জোরে কান্না করতেছে। আমরা তো দেখলাম যে রাস্তার পাশে কোনো ফকির টকির টাকা চাইলে ওদিকে তাকাই না, কথা কোন ঠিক না বেঠে? ও যে টাকা চাইতেছে আমার দিকে যে হাত পাইতে রয়েছে, আমরা এটা মনেই করি না, অন্যদিকে তাকাইয়া চলে যায়। কিন্তু আল্লাহ রসুল দেখলেন মহিলা সেখানে ঘুঙ্গর দিয়া বইয়া বইয়া কান্না করতেছে। নবী আরবি ডাক দেয়, কয়, মা তোমার কি হয়েছে, কেন কান্না করো, কি সমস্যা তোমার?
আল্লাহর বান্দি কান্না করে আর বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আমার মালিক আমাকে দুই দেরহাম টাকা দিয়া বাড়ি থেকে পাঠাইছিল বাজারে। নবী গো, বাজারে আসার আগে বাজারের কিনারায় এসা পকেটের ভিতরে হাত দিয়ে দেখি দুই দেরহাম টাকা হারায় গেছে। নবী গো, টাকা ছাড়া যদি আমি বাড়িতে যাই তাহলে তো মালিক আমারে মারবে, কষ্ট দিবে, প্রহার করবে। ওগো আল্লাহর পয়গম্বর, যাইতে সাহস পাইতেছি না, এই জন্য রাস্তার পাশে বহু খোঁজাখুঁজি করে রাস্তার পাশে বসে বসে কান্না করি। নবী ডাকদা বলে, আর কান্না করতে হবে না, আমার কাছে দুই দেরহাম টাকা আছে, দাও, আমি এই দুই দেরহাম টাকা তোমার কাছে দিয়ে দিলাম, এই দুই দেরহাম টাকা লইয়া মালিকের কাছে তুমি চলে যাও। দয়ার নবী, ঠিক না ব্যাঠি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই দেরহাম টাকা দিয়ে আর একটু সামনে গেলেন। দুই পাও সামনে না বাড়াইতে দেখে মহিলা আবার কান্না শুরু করছে। এই মহিলা আবার কাঁদতেছে। আমরা হলে চিন্তা করলাম টাকা দিলাম তারপরে তো কান্না বন্ধ হইল না, কিন্তু দেখেন কি রহমতের নবী, আবার পিছন থেকে ঘুরে বলে, মা তুই কান্না করিস কেন, তোর কি হয়েছে মা? আল্লাহর বান্দি ডাকদা বলে, ওগো পয়গম্বর, এক ঘন্টা সময় আমার মালিক আমারে বেঁধে দিয়েছিল, কিন্তু টাকা হারায় যাওয়ার কারণে আমার দুই ঘন্টা আড়াই ঘন্টা টাইম টাকা খুঁজতেই পার হয়ে গেছে, কিন্তু যাইতে পারি নাই। এখন আড়াই ঘন্টা পরে যদি আমি আমার মালিকের বাড়িতে যাই, তাহলে আমার মালিক আমারে এত লং টাইম বাজারে থাকার কারণে আমারে মার দিবে, বাড়ি থেকে ঘাট ধরে বাহির করে দিবে। ওগো পয়গম্বর, এই জন্য সাহস পাইতেছি না। নবী গো, আপনি যদি আমার জিম্মাদার হইয়া আমার মালিকের কাছে একটু আমার ব্যাপারে সুপারিশ করতেন, আমার মন বলে আপনার সুপারিশে আমার মালিক আমাকে প্রহার করবে তো দূরের কথা, ঘাট ধরে বাহির করে দিবে তো দূরের কথা, আমার শরীরে একটা থাপ্পড় পর্যন্ত আমার গালে বসাইতে সাহস পাবে না। নবী ডাক ডাক ভাই, ঠিক আছে চল। আল্লাহর নবী আসতেছে, মেয়েটা পিছনে পিছনে রসুলের রাস্তা দেখা দেয়, হুজুর ওই যে আমার মালিকের বাড়ি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে চলে আসলেন। আল্লাহ রসুল ওই মালিকের বাড়িতে আসার পরে দরজার সামনে গিয়া রসুল সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। রসুল সালাম দেয়, কিন্তু ভিতর থেকে কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই।
এরপরে রসুল আবার দ্বিতীয়বার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। কারণ রসুল শিখাইছে যখন কোনো বাড়ির ভিতরে, ঘরের ভিতরে কারো বাড়ির সামনে গিয়ে আমরা দাঁড়াবো, কারো বাড়িতে কাউকে খোঁজার জন্য যখন গেটের সামনে দাঁড়াবো, গেট হাজার খোলা থাকলেও গেটের সামনে গিয়ে আগে সালাম দেওয়া অনুমতি নিতে হবে, তারপরে বাড়ির ভিতরে প্রবেশ করতে হবে। এমনকি নিজের আপন ছেলে যদি মায়ের ঘরের ভিতরে ঢুকতে চায়, তারপরেও দরজার সামনে থেকে মার থেকে সালাম দিয়া অনুমতি নিয়ে ভিতরে যাইতে হবে। এটা নবীর আদর্শ। কারণ মা তার ঘরের ভিতরে সে কোন অবস্থায় আছে এটা তো আর ছেলে জানে না, মা জানে না কখন কে ঘরের ভিতরে আসবে। এজন্য মার ঘরের ভিতরে যদি উপযুক্ত ছেলে যায়, তাহলে দরজার সামনে থেকে সালাম দিয়ে অনুমতি নিয়ে ভিতরে যাইতে হবে। এটা রসুল শিখায় গেছেন। তো আল্লাহ রসুল দ্বিতীয়বার সালাম দিলেন, এরপরেও সালামের উত্তর নাই। রসুল তৃতীয়বার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিতর থেকে দরজা খুলে মালিক বের হয়ে আসে, সালামের জবাব দেয়, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর নবী ডাক দেখায়, এরে মালিক, তুমি কি বিছানার মধ্যে ঘুমাইছিলা নাকি? তিনবার সালাম দেওয়ার পরে পরপর দুইবার সালাম দিলাম, তোমার কোনো সাড়া পাইলাম না। মালিক দরজা খুলে দরজার সামনে দাঁড়ায়া চোখের পানি জমিনের মধ্যে ছাড়ে আর ডেকে বলে, হুজুর আমি তো ঘুমাই নাই, আমি তো দরজার পাশেই দাঁড়াইয়াছিলাম। আল্লাহু আকবার বলে। তাহলে সালামের জবাব দিলে না কেন? কয়, ওগো আল্লাহর পয়গাম্বার, আপনি যখন প্রথম সালাম দিয়েছেন আমি দরজার সামনে দাঁড়াইলাম, দাঁড়ায়া দেখি আপনার সালামের দোয়ার বরকতে আসমান থেকে আমার ঘরের ছাদ ফাইটা ফাইটা অগণিত অসংখ্য আল্লাহর রহমত গুলা আমার ঘরের ভিতরে আল্লাহ বর্ষণ শুরু করে দিছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য ভাবলাম যে রসুলের পৃথিবীর সবার দোয়া মিট যাবে, কিন্তু আল্লাহ রসুলের দোয়া কখনো মিট যাবে না। সালামের জবাব দিলে তো রসুল আর সালাম দিবে না, তাই আমি একটু দেরি করি, রসুল আবার সালাম দিক, আবার দোয়া করবে, আবার রহমত করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আবার যখন আপনার সালামের অপেক্ষায় আমি দাঁড়া রইলাম, আবার যখন আসসালামু আলাইকুম বলে আপনি সালাম দিয়া ফেলাইছেন, আমি তাকায় দেখি আসমান থেকে অগণিত অসংখ্য রহমত গুলা আমি গরিবের ঘরের চাল ফেটা ফেটা ঘরের ভিতরে প্রবেশ করতেছে।
ওগো আল্লাহর নবী, আবার চিন্তা করলাম, মন চাইলো আবার একটু সালাম দিক, জবাব আর দিলাম না। আল্লাহর নবী তৃতীয়বার যখন সালাম দিয়া দিলেন, তৃতীয়বার সালাম দেওয়ার পরে চিন্তা করলাম পরপর দুই দুইটা সালামের জবাব দেই নাই, তৃতীয়বারও যদি আল্লাহর রসুলের সালামের জবাব আমি না দেই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যাবে, আমার উপরে আল্লাহর গজব নাজিল হয়ে যাইতে পারে। কারণ এমন একটা লোকের সালামের জবাব আমি দেই না যেই লোকটা সারা পৃথিবীকে আল্লাহ সৃষ্টি করত না। এই ভয়ে তৃতীয়বার আর অপেক্ষা করলাম না, তাড়াতাড়ি সালামের জবাব দিয়ে দিছি। আল্লাহর রসুল ডাক দিয়ে বলতেছে, এই সাহাবী, এই আল্লাহর বান্দা, আমি তো আসছি এই যে তোমার এই বাদিরে লইয়া নিয়ে আসছি তার ব্যাপারে নালিশ করার, সুপারিশ করার জন্য। কারণ এই বাজারে গিয়া দেরি করছে, এই দেরি করার কারণে আমি তোমার কাছে তার ব্যাপারে সুপারিশ করতেছি, তুমি যেন তার শরীরে আঘাত করো না, তুমি তারে মাফ করে দাও। আল্লাহর বান্দা চোখের পানি আর রাখতে পারলেন না, গাল বেয়ে বেয়ে ঝর্ণার মতো পানিগুলা পড়তেছে, আর ডেকে বলে, আল্লাহর পয়গম্বর, আমার বাদীর ব্যাপারে আপনি পয়গম্বর সুপারিশ লয়ে আসছেন, আপনার বরকতে শুধুমাত্র কেবলমাত্র আমি আমার দাসীকে ক্ষমাই করব না, আপনার বরকতে আমি আমার দাসীকে আজীবনের জন্য আজাদ করে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজীবনের জন্য আজাদ করে দিলাম। আমি কি আপনার আপনি সুপারিশ করার জন্য আসছেন, তো আপনার সুপারিশে শুধুমাত্র কেবলমাত্র তারে মাফ করে দিলেই এটা কাজ হবে না, বরং আপনার কারণে আপনার উসিলায় আমি আমার বাদীকে আজীবনের জন্য আজাদ করে দিলাম, তাকে একদম মাফ করে দিলাম আমি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সালামের গুরুত্ব, সালামের ফজিলত হাদিস শরীফের ভিতরে বহু জায়গায় আসছে। দুনিয়াবি লাভ আছে, পরকালের লাভও আছে। এজন্য সালাম দিলে কি হয়? আমি বলছি সালাম দিলে এক নাম্বার হলো আল্লাহ আল্লাহর রসুলের সন্তুষ্টি অর্জন হয়, আর দ্বিতীয় নাম্বার সালামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে পরকালের সুখের ঘর জান্নাত আল্লাহ দান করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমাদের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আমাদের রায়দৌলতপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত রায়দৌলতপুর ইউনিয়ন শাখার সভাপতি জনাব লুৎফর রহমান বিডিআর সাহেব উনি আসছেন। তো চাচা আপনাদের সম্মুখে দুই একটা কথা বলবে ইনশাআল্লাহ।